Assalamualaikum, welcome Lipa tiny world viewers. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি পাথ ফেস্টিভ্যাল। আরও দুইটা প্লেসে যাব আমি, সেভাবে আমি আমার আজকের এই ব্লগ ভিডিওটাকে আমি সাজিয়েছি। তো চলুন দেখে নেওয়া যাক। তো আমরা এই তো প্রথমে চলে আসলাম পাথ ফেস্টিভ্যালে কিংবা স্ট্রিট ফেয়ার পথমেলা, এটাও আমরা বলতে পারি। তো যাই হোক, আমেরিকানরা এখানে এভাবেই তাদের ফেস্টিভ্যাল করে থাকে আর কি। তো এই তো আমরা চলে আসলাম। আর এসে এক আন্টি আর আঙ্কেল বাংলাদেশের মতো করে সুন্দর করে বসে আছে, আর তারা অনেক এনজয় করতেছে, তাদের নাতি নাতনিদেরকে নিয়ে এসছে। তো মনে হয় কি কিনে দিয়েছে একটা চকলেট, তো চকলেটটা হালাল কিনা সেটাই আমাকে জিজ্ঞেস করতেছিল। তো আসলে হালাল ছিল না। তো আমার ভালো লাগলো যে ওনারা মানে হালাল জিনিস দেখে খাওয়াচ্ছে, হালাল কিনা এটা, কারণ এখন এখানে মানে সব কিছু হালাল পাওয়া যায়, তো আমরা কেন মানে হালাল ছাড়া খাবো। তো যাই হোক, উনি মানে এটা ভালো কাজ করেছে আর কি। আসলে সেটা হালাল ছিল না। তো আমরা এই তো রাইডগুলো ঘুরে ঘুরে দেখতেছি, বাউন্সি রাইড সবগুলোই। আর এখনও এত মানুষজন আসে নাই। আর এখানে পিচ্চিটা কত সুন্দর করে ফেস পেন্টিং করতেছে, আর সবাই লাইনে দাঁড়িয়ে আছে। আমরাও ফেস পেইন্ট করার জন্য লাইনে দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ, বাট আসলে অনেক টাইম লেগে যাচ্ছে, কারণ একটা মানে একজনের করতে অনেক সময় লেগে যায় আসলে। তো যাই হোক, এভাবে করেই আমরা রাইডগুলোতে ঘুরে ঘুরে দেখতেছি আর কি, আর বাচ্চাগুলো এনজয় করতেছে। তো এখানে কটন ক্যান্ডি মানে নেওয়ার জন্য আমিও লাইনে দাঁড়িয়ে গেলাম, কারণ এটা আমার একটা ফেভারিট খাবার। কটন ক্যান্ডি আমি খেতে খুবই পছন্দ করি। তো এখানে ফ্রিভাবেই দিচ্ছে, যেমন ফেস পেইন্ট করলো বাচ্চাগুলো, সেগুলো কিন্তু ফ্রিভাবে করে দিচ্ছে। আর এখানে যে আমরা এই যে কটন ক্যান্ডিগুলো নিলাম, তো সেগুলো কিন্তু ফ্রিভাবেই দিচ্ছে। তো যাই হোক, আমি তো নিয়ে একটা খেয়ে নিলাম, বাট আমার মেয়ে খেলো না। বাউন্সি হাউজে এখন তারা প্লে করতেছে।
আসলে আমারও ভালো লাগে এরকম মানে পথমেলা, এই মেলাগুলো, মানে ফেস্টিভ্যাল, পথমেলা যেটাই হোক, তো আমার খুব ভালো লাগে। আর এই পিচ্চিটা এত মানে <laughs> এনজয় করতেছে, সো কিউট একটা বাচ্চা। এটা যে কি গান গাইতেছে কোন মানে আসলে বোঝা যাচ্ছে না। তো যাই হোক, আমরা এটা একদিন পরে, আর এখানে কিভাবে জাইরো তৈরি করতেছে সেটাই আমি ক্যামেরায় নিয়েছি কিছু ক্লিপ আর কি। তো আর কি কি পাওয়া যায় সেটাও দেখতেছি। তো এই যে এই জাইরো শপটা আছে, এখানকার জাইরোটা কিন্তু অনেক মজার হয়ে থাকে। তো জাইরো হালাল সব দোকানে পাওয়া যায় না, তো এখানে হালাল জাইরো কিং এই সব থেকে আমরা নিয়ে নিলাম। তো আমরা থ্রি প্যাকেট অর্ডার করেছি ল্যাম্প চিকেন দিয়ে। তো তারাও খুব সুন্দর করে মানে তৈরি করে প্যাকেট করে দিচ্ছে আর কি। তাদের বিহেভিয়ারও অনেক ভালো ছিল। তো আমরা যেটা যতগুলো সসেস আমাদের প্রয়োজন ছিল সবগুলো নিয়ে আমরা থ্রি বক্স নিয়ে এখন বের হয়ে গেলাম। আর এটা হচ্ছে ঈদের একদিন আগে, তো একটা পার্টি সেন্টারে এখানে ঈদ মেলা হচ্ছে আর কি। আর বিশেষ করে মহিলাদেরই মানে জিনিস বেশি আছে, তো আমি ঘুরে ঘুরে দেখতেছি আর আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। আর থ্রি পিসগুলোর প্রাইসটা মানে রিজনেবল প্রাইজেই ছিল, মানে হান্ড্রেডের উপরেই ছিল বেশিরভাগ ড্রেস, আর ফিফটি ডলারের মধ্যেও ছিল।
আর অর্নামেন্টসগুলো কিন্তু অনেক সুন্দর ছিল। তো যাই হোক, কেমন লাগলো আমার আজকের এই ব্লগ ভিডিও? ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। Assalamualaikum.